নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে বেশ ভালো আছো, আর আমি কিন্তু ভীষণই ভালো আছি। তো যেহেতু আট তারিখ আর ন তারিখ দুদিন পড়েছিল মহাশিবরাত্রির ব্রত, তো আমি আট তারিখ করতে পারিনি, আমি ন তারিখ করব। তো আগের দিন রাত্রিবেলা সামান্য কিছু বাজার করে নিয়ে চলে এসেছি। আজ আমি একেবারে সকাল সকাল স্নান করে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। তো আজ আমি কিভাবে শিব পুজো করছি, আমার খুব সামান্য জিনিস দিয়ে আমি শিব পুজো করি, আমি বাড়িতে কিভাবে আমার মতন আমি শিব পুজো করছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে আমি আকন্দ ফুল নিয়ে নিয়েছি, আমি কয়েকটা ছোট্ট ছোট্ট মালা গেঁথে নেব। আর আমার ঠাকুরগুলো খুবই ছোট ছোট, তাই আমার মালা খুব একটা বেশি লাগবে না, মানে বড় মালা লাগবে না, আমার কিন্তু ছোট্ট ছোট্ট মালা দরকার। তো আমি নিজের হাতে করে এই যে মালা গেঁথে নিচ্ছি। নিজের হাতে করে সব কিছু গুছিয়ে পুজো দেওয়ার মজাটাই কিন্তু আলাদা, আর ভীষণই ভালো লাগে এইরকমভাবে ঠাকুরের কাজ করতে। তো চলো, এই যে আমার কিন্তু একটা মালা গল্প করতে করতে তৈরি হয়ে গেল। আমার এই ছোট্ট মালাটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখানে শিব ঠাকুরের পছন্দ মতন কিছু ফুল আর কাটা, আর আছে একটা বেল নিয়ে নিয়েছি এগুলো। আর এখানে এখন সাজিয়ে নিচ্ছি পাঁচ রকম মিষ্টি আর দই। এইবার দেখাবো আমার শিব পুজো করতে গেলে কি কি লাগবে। এখানে নিয়েছি ঘি, মধু, আর নিয়েছি অশ্বগন্ধা, চন্দনের গুঁড়ো। এটা যে কোনো দশকর্মা দোকানে পেয়ে যাবে। সাথে ছিল পঞ্চশস্য, আর এটা হচ্ছে ভস্যর প্যাকেট। আগে আমি কয়েকবার পাইনি এটা, এইবার বাজারে গিয়ে পেয়ে গেছি। আর আছে অগুরু, একটা পৈতে, আর সিদ্ধি, কলকে, আর একটা মাটির প্রদীপ, আর একটু নিয়েছি আতপ চাল, আর আছে এমনি চন্দনের গুঁড়ো, ব্যাস। আর এই যে একটা হর্তুকি, ব্যাস এই হচ্ছে আমার পুজোর জিনিস। আর ছিল একটা ধূপের প্যাকেট, এটা আমি আর এক্সট্রা করে কিনিনি, এটা ধূপকাঠির মধ্যেই পেয়েছিলাম। তো এই ধূপের গন্ধটা নাকি শিব ঠাকুর ভীষণ পছন্দ করে। চলো এবার আমি পঞ্চামৃতটা তৈরি করে নিই। এখানে আমি একটা তামার ঘট নিয়ে নিয়েছি, যে যেরকম ঘটই নিতে পারো। আমার ঘরে ছিল তামার, তাই আমি এটা তামায় নিয়েছি। তো এই যে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধ, গঙ্গার জল, ঘি, মধু, একটু চিনি, দই, একটু অগুরু। ব্যাস আমার কিন্তু পঞ্চামৃতটা তৈরি। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে পঞ্চামৃত তৈরি করে নিতে পারো, আমি এইভাবেই করে থাকি। চলো তাহলে পঞ্চামৃত তো তৈরি হয়ে গেল। এইবার আমি মহাদেবকে নামিয়ে নিয়েছি। এইবার আমি ফার্স্টে ভস্ম মাখিয়ে নিচ্ছি। ভস্ম মাখিয়ে নিয়ে আমি নর্মাল গঙ্গা জল দিয়ে এটাকে পরিষ্কার করে নেব। আর এই বাবার স্নান করা জলগুলো কিন্তু আমি যেখানে সেখানে ফেলি না, কোনো গাছে দিয়ে দিতে পারো তোমরা। আমি কিন্তু গাছেই সবসময় দিই, আমি সব জল এক জায়গায় করে রাখি, তারপর আমি কোনো গাছে ঢেলে দিই।
এবার আমি ওই জলটাকে একটা পাত্রে রেখে দিয়ে আবার বাবাকে বসিয়ে দিলাম। এইবার আমি বাবার মাথায় ঘি মধু ভালো করে মাখিয়ে নেব। তারপরে যেই পঞ্চামৃতটা তৈরি করেছি সেটা দিয়ে বাবাকে আবার আমি স্নান করাবো। তোমরা বাড়িতে কে কে আমার মতন এইভাবে পুজো করো আমাকে কিন্তু জানাবে। আর দেখবে বাড়িতে পুজো করলে কি ভালো লাগে না, সব কিছু নিজের হাতে গুছিয়ে নিয়ে সুন্দর করে পুজো দেওয়া যায়। আর এই যে বাবাকে এখন আমি পঞ্চামৃতটা ঢেলে দিচ্ছি গায়ে, আর একটাই মন্ত্র, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। তো এই মন্ত্রটাই আমি তিনবার করে বলি আর বাবাকে স্নান করাই। এটা সবাই জানো, তাও একবার আমি বলে দিলাম। এদিকে আমি বাবাকে বাবার জায়গায় বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার লকু বাবাকেও আমি স্নান টান করিয়ে একেবারে ধুতি টুতি পরিয়ে বসিয়ে দিয়েছি। এইবার আমি এখানে একটু চন্দনের গুঁড়ো আর অশ্বগন্ধা চন্দনের গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছি। এইবার আমি শিব ঠাকুরের মাথায় এটা পরিয়ে দিচ্ছি, আর সব ঠাকুরকেই আমি পরিয়ে দেবো চন্দনের ফোঁটা। তো এই যে, আর এই অশ্বগন্ধা চন্দনের গুঁড়োটার গন্ধ আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ঠাকুরের কেন ভালো লাগবে না, তাই না? ঠাকুরের ভালো লাগে বলেই কিন্তু আমাদেরও ভালো লাগে। তো এইবার বাবাকে একটা পৈতে দিয়ে দিলাম। এইবার আমি আকন্দ ফুলের যে ছোট ছোট মালাগুলো গেঁথেছিলাম, তো সেগুলো এখন বাবাদের পরিয়ে দিচ্ছি। তো এইবার আমি যেই কাজটা করছি, এটা হচ্ছে একটি বেলপাতা নিয়ে আমি চন্দনের সাথে মিশিয়ে বাবার ঠিক মাথায় আমি এটাকে রেখে দেবো বেলপাতাটা। আমি এই বেলপাতাটা কিন্তু আজকে আর সরাবো না, এটা বাবার মাথাতেই থাকবে। তারপর একটু আতপ চাল দিয়ে দিলাম বাবার মাথায়, আর দিয়ে দিলাম পঞ্চশস্য। এইবার আমি করে নেব আরতি।
विपदा दूर हो जाए शिव गंगा
পুজো কিন্তু আমার হয়েই এসেছে। তো এই যে আরতি করলেই আমার পুজো শেষ। আরেকটি কথা হচ্ছে, এই শিবরাত্রির দিন একটি মাটির প্রদীপ সেটাকে ঘি দিয়ে জ্বালাতে হবে। এইটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমি কিন্তু এটা করি, তোমরাও কিন্তু এটা করতে পারো। এটা শুধু শিবরাত্রি বলে না, তোমরা মাঝে মাঝে মানে ভোলে বাবাকে একটু ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলে আমি শুনেছি এটা খুব পছন্দ করে ভোলে বাবা। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। তো আর কে কেমনভাবে বাড়িতে পুজো করলে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আজকের মতন এইটুকু, বাই বাই।